একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা মাত্র
একশো পঞ্চাশ টাকায় মাত্র, মাত্র একশো পঞ্চাশ টাকা রেসার কবুতর। আসলে মানে যে কারো পছন্দ হয়ে যাবে, এত সুন্দর চেহারা আর শেপ আর যে কালার, মাশাআল্লাহ একদম দেখার মতো। দেখেন কত সুন্দর ভাবে তাকায় রয়েছে ভাই, মাশাআল্লাহ।
ভাই।
নান কালেকশন, নান কবুতর দেখেন কত সুন্দর ভাবে বইসা রয়েছে ভাই।
নান ভাই, নাজরানা কালদম
নাজরানা কালদম আর কি বাচ্চা মাচ্চা লয়ে একবারে বইয়া পড়ছে।
বাচ্চা লয়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আতর ভাইয়ের কবুতরের খামারে। এই জায়গার ঠিকানা রপ্তানি আশুলিয়া সাভার ঢাকা। এখানে কিন্তু আপনার ইউজ পরিমাণে কবুতরের কালেকশন আছে, সবচেয়ে বড় একটি কবুতরের খামার সাভারের মধ্যে। আর এই খামারে আসলে কিন্তু আপনার চোখ মুখ মনে করেন যে কপাল উঠে যাবে, ঠিক আছে? এত সুন্দর সুন্দর কবুতর আছে, আপনারা না দিয়ে না নিয়ে পারবেন না। তো যারা ঢাকার আশেপাশে আছেন এখান থেকে কিন্তু আয়সা চাইলে আপনারা দেখে নিতে পারবেন। এক জোড়া অনলাইনে পছন্দ হলে আশা করি এখানে আসলে আরো তিন চার জোড়া পাঁচ জোড়া কবুতর পছন্দ হবে। এত সুন্দর সুন্দর কবুতর আছে, আসলে একটা ভিডিওতে কিন্তু সবগুলো কবুতর আমরা দেখাইতে পারি না। তো যাই হোক, বেশি লাগলে কিন্তু আপনারা বেশি নিতে পারবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের আতাউর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
ভাই? কালেকশন বরাবরের মধ্যে থাকবে, আমাদের দর্শক ভাইরা নিবে, থাকবে আমার কাছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এবং হয়তো আমরা তো ভাই সম্পূর্ণ ভিডিওতে এক ভিডিওতে দেখাইতে পারবো না, আবার পরপর যেগুলো ভিডিও পাবে আবার নতুন নতুন কালেকশন পাওয়া যাবে ইনশাল্লাহ।
হুম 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 হুম
আজকের যা যা দিছি মোটামুটি ভালো কালেকশনই দিছে ভাই।
আর ভিডিওর বাইরে যদি কারো কবুতর লাগে
ভিডিওর বাইরে যদি লাগে তাও নিতে পারবো ভাই, ভিডিও ভিডিও কলে দেখে নিতে পারবো ইনশাল্লাহ।
ভিডিও কলে দেখে। আচ্ছা, আপনার ঠিকানা, phone number?
Bhadail club, Ashulia, Savar, Dhaka, zero one nine three nine five four nine seven nine zero এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। পুনরায় ভিডিও কলে আবার দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর আপনার দর্শকদের বেশি কিছু বলার আছে কিনা?
ভাই দর্শক ভাইদের কিছু আমার বলার মতো ভাষা নাই। সত্যি কথা কি, দর্শক ভাইরা আমাকে অনেক অনেক সাড়া দিতেছে, হয়তো আমি কতটুকু দিতে পারতেছি আমি বলতে পারবো না। আমি চেষ্টা করতেছি ভাই আমাদের দর্শক ভাইরা যেভাবে দিতেছে আমি যাতে সেইভাবে দিতে পারি, এটাই সবার সবার কাছে আমি দোয়া চাই।
আচ্ছা, যাতে তাদের আমানত তাদের আমানত যত খেয়ানত না হয়।
হ্যাঁ, খেয়ানত না হয় ইনশাল্লাহ।
আচ্ছা
আমি চেষ্টা করবো যাতে দেওয়ার জন্য ভাই, হয়তো একদিন আগে আর একদিন পরে, এটুকুই পার্থক্য।
আচ্ছা আচ্ছা, দেখা গেল যে একদিকে ডেলিভারি দিতে গেলে এই একদিক যায়, যে কোনো একদিক যাওয়া লাগে।
হ্যাঁ, আর একদিন হয় না ভাই, এটু ঝামেলার মধ্যে একা একা মানুষ, এটুকু একটু সমস্যা আছে।
হ্যাঁ, কালেকশন কালেকশন করতে হয়, আবার ডেলিভারি দিতে হয়, আবার ভিডিও করাইতে হয়, মানে অনেক ঝামেলা।
তাছাড়া যার যার মাল দিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সব দিক দিয়েই প্যারার মধ্যে থাকতে হয়। তারপরেও যার যে মাল নিচ্ছে ইনশাল্লাহ তার মাল একদিন পরে হলেও পৌঁছে যাবে ইনশাল্লাহ, সুস্থ মাল পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন ভাই একে করে দেখাই।
ইনশাল্লাহ
তো দর্শক বন্ধুরা চলেন আমরা একে করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু অফারের কবুতর মিস হয়ে যাবে। প্রতিবারের মতোই কিন্তু আমাদের pets নাইনটিন ব্লগ চ্যানেলে কিন্তু আমাদের আতর ভাই প্রত্যেকটা ভিডিওতে অফার দিয়ে থাকে। আপনারা স্কিপ করেন বিদেই কিন্তু আপনারা দেখলে অফারটা নিতে পারেন না। যারা আসলে বেশি বেশি কবুতর কিনে তাদের জন্য কিন্তু বেস্ট একজোড়া আপনার রেসার কবুতর আছে। এটা কয় পরের রেসার ভাই?
ভাই। এটা চার ফুট পাঁচ ফুট হয়েছে।
চার পর পাঁচ পর।
হ্যাঁ, এটা এগুলো যে নিক উড়াইতে পারবো নিয়ে, হ্যাঁ ছাড়িয়ে পালতে পারবো, হ্যাঁ ছাড়িয়ে পালতে পারবো ভাই।
কত? আচ্ছা, ওরা ছাইরা পালতে পারবো। তা অফারে কত কেমনে কি ভাই?
যে কোনো চার পেয়ার নিলে পারে এই জোড়ার দাম থাকবে এক একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা মাত্র।
একশো পঞ্চাশ টাকায় মাত্র, মাত্র একশো পঞ্চাশ টাকায় রেসার কবুতর। শর্ত যে কোনো চার পেয়ার।
চার পেয়ার, যে কোনো চার পেয়ার, এই জোড়া সহ পাঁচ পেয়ার পাইবে, পাঁচ জোড়া।
আচ্ছা, নিব চার জোড়া, পাইবো পাঁচ জোড়া। আচ্ছা ঠিক আছে। আর অফার বাদে এই জোড়ার দাম কত?
এটা দুই হাজার টাকা ভাই, আঠারোশো টাকা ভাই লাস্ট।
একদমই দুই হাজার। এটা কি লাস্ট? লাস্ট আঠারোশো টাকা। তো যার যেভাবে খুশি ওইভাবে আপনারা নিতে পারেন। তো চলেন আপনার কাছে কি কি ধরনের কবুতর আছে একে করে দেখাবো, সাথেই থাকবে। বন্ধুরা আজকে শুরু করতেছি চমৎকার একটা ব্লু শার্টিন কবুতরের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন আর একদমই সুন্দর কালার দেখেন, কোয়ালিটি দেখেন। আর টাই করি ভাই
টাই করে হান্ড্রেড পার্সেন্ট টাই করে আছে ভাই, একশো একশো আছে ভাই।
একশো একশো। বামে যেটা আছে এটা, আর এটা হলো গিয়া মাদি।
ওটা নর মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
জোড়া ডিম বাচ্চা রানিং আছে ভাই। আর জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি ভাই একদম বাইশশো টাকা, বাইশশো টাকা লাস্ট
বেচবেন কত ভাই? একদম বাইশশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা বাইশশো টাকায় কিন্তু চমৎকার একজন আপনার ব্লু শার্টিন কবুতর পাইতেছেন। কোনো ভাই বা বন্ধু যদি পছন্দ হয় Bangladesh এর যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ভাই মাশাআল্লাহ, কালো সিরাজি, কালো সিরাজির কালেকশন দেখতেই পাচ্ছেন।
ভাই। কালো সিরাজি
এখানে আছে কি ভাই?
ভাই, ডিম দুটোই ছিল, একটা ভেঙে গেছে কিন্তু।
একটা ভাঙে গেছে না, আর একটা আছে।
হ্যাঁ একটা ভেঙে গেছে, একটা আছে, ওটা মাদি নর।
আচ্ছা, হারবে যেটা আছে এটা মাদি, আর এটা হলো গিয়া নর। জোড়া দাম কত চাইতেছেন ভাই?
ভাই ও চাইতেছি পঁচিশশো টাকা।
চাইতেছেন পঁচিশশো টাকা।
জি একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা লাস্ট
বেচবেন কত ভাই? একদম দুই হাজার টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা মাত্র দুই হাজার টাকায় কিন্তু চমৎকার একটা আপনার সিরাজির কালেকশন পাইতেছেন। সাইজ দেখেন ভাই, একদম লাহোরের মতো বড় বড় সাইজের মধ্যে আপনারা পাইতেছেন। কোয়ালিটি দেখেন একদম একশো একশো কোয়ালিটি। ভাই হাই ফ্লাইং গ্রিবাস, হাই ফ্লাইং গ্রিবাস কবুতর, মাদিরা কষা, ডিম বাচ্চা রানিং আছে, এটাই মাদি, আর এটা হলো গিয়া নর।
ভাই। হাই ফ্লাইং গ্রিবাস, আর মাদিটা কিন্তু কষা কিন্তু ভাই। হ্যাঁ মাদিটা কষা, হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে ভাই। এটার মাদি নর ভাই, জোড়াটার দাম পনেরোশো টাকা, একদম বারোশো টাকা,
জোড়ার দাম কত চাইতেছেন ভাই? বেচবেন কত? এটা কি লাস্ট?
এক হাজার টাকা যান, এক হাজার টাকা।
এক হাজার টাকায়। এক হাজার টাকায় কিন্তু আপনার হাই ফ্লাইং গ্রিবাস কবুতর পাইতেছেন। পছন্দ হলে সংগ্রহ করবেন। বাবা আপনাদের দাপড়ি সিস্টেম করে দিচ্ছেন, সুন্দর করে উপরে গেল গা।
হ্যাঁ
তাহলে মাত্র এক হাজার।
মাত্র এক হাজার ভাই।
ভাই মাশাআল্লাহ, মাক্সি রেসার, মাক্সি রেসারের কালেকশন দেখতেই পাচ্ছেন।
মাক্সি রে স্যার,
আয় হায়, এখানে তো একটা চুইঠাল আছে, একটা চুইঠাল একটা নায়রা।
একটা চুটাল নাই রে, নয় চুটালটা নর মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
চুইঠালটা কি ভাই? আর নায়রাটা হলো মাদি। ডিম বাচ্চা রানিং আছে। জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি আঠারোশো টাকা ভাই, ষোলোশো টাকা ভাই, ষোলোশো,
বেচবেন কত ভাই? আঠারোশো টাকা। ষোলোশো। আয় কোন কি ভাই, মাশাআল্লাহ, এত সুন্দর একটা রেসার কবুতর মাত্র ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকা নিতে পারবেন।
মাত্র ষোলোশো
চোখ দেখেন আর শেপ দেখেন আর জুটিগুলো দেখেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করেন। ভাই মাশাআল্লাহ, কিং কালেকশন।
ভাই। কিং,
আয় হায় মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একদম জাম্বো সাইজের একজোড়া কিং কবুতর। এটা বামে যেটা আছে ভাই, এটা এটা নর, এটাই মাদি, আর পিছনটা হলো নর।
এটা নর না, এটাই মাদি। হ্যাঁ এটা মাদি, নর, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। জোড়ার দাম কত চাইতেছেন?
ভাই এটার দাম আড়াইশো টাকা।
আঠাইশশো টাকা।
জি ভাই একদম চব্বিশশো টাকা, লাস্ট চব্বিশ চব্বিশশো
বেচবেন কত? এটা কি লাস্ট চব্বিশশো? লাস্ট একদম দর্শক বন্ধুরা চব্বিশশো টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না। পছন্দ হলে Bangladesh এর যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ, কোকার কালেকশন, কোকার কালেকশন দেখতেই পাচ্ছেন।
ভাই।
এগুলো কি আপনার বাসিরাজ?
বাসিরাজ white colour
White colour, white কালারের বাসিরাজ কোকার কালেকশন। এগুলো কি আপনার ডিম বাচ্চা রানিং আছে?
ভাই, এটা দশ ফুট রানিং হয়েছে।
দশ পর রানিং, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ দশ ফুট রানিং হয়েছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
দুইটাই ডাকে তো।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দুটোই দেখবো ভাই।
বাবা এখনই ডাক্তার বা ডাকপার চায়। এটা দাম কত চাইতেছেন?
ভাই এটা পঁচিশশো টাকা, বাইশশো টাকা ভাই, একদম দুই হাজার টাকা ভাই, লাস্ট দুই হাজার।
বেচবেন কত? একদম বাইশশো, লাস্ট দুই হাজার, লাস্ট একদম। দর্শক বন্ধুরা মাত্র দুই হাজার টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার হোয়াইট কালারের বাসিরাজ কোকা পাইতেছেন। আর বাসিরাজ কোকা কিন্তু একমাত্র আমাদের আতাউর ভাইয়ের কাছেই আছে বর্তমানে, এছাড়া কিন্তু আর কারো কাছে নাই। হোয়াইট কালারটা যদি কোনো ভাইয়ের পছন্দ থাকে যেটা আপনার নিঃসন্দেহে কিনে নিতে পারেন। ভাই Bombay collection, Bombay Indian Bombay, Indian Bombay কবুতর জুটিগুলা দেখেন আর সাইজটা দেখেন।
ভাই। Bombay, Indian Bombay,
হারবে যেটা আছে আর এখন যেটা সামনে এটা ডিম নিয়ে বই রইছে।
ওটা নর মাদি। আর একটা ডিম দিছে ভাই, একটা দিছে, একটা দিব ভাই আঠাশশো টাকা।
আচ্ছা একটা দিছে আর একটা দিব। আচ্ছা জোড়া দাম কত চাইতেছেন ভাই? আঠাইশশো টাকা।
জি ভাই পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, যা চব্বিশশো টাকা ভাই আজকে লাস্ট।
বেচবেন কত ভাই? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা চব্বিশশো টাকায় কিন্তু চমৎকার ইন্ডিয়ান বোম্বাই।
ও দেন আবার নর চলে গেল।
আবার কিন্তু যে দেখেন কত সুন্দরভাবে যা বৈশা গেছে, ঠিক আছে? মানে এটা হচ্ছে চুম্বকের মতো, মানে কাছাকাছি ডিম থাকলে যা বয়া পড়ে। মানে আসলে ডিমের খুব ভক্ত, মানে বাচ্চার খুব ভক্ত, তাই তো? মানে ডিম বাচ্চা খুব ভালো করে।
হ্যাঁ হ্যাঁ ভাই ডিম বাচ্চা অনেক সুন্দর করে
আচ্ছা ভাই লক্ষার কালেকশন, একটা হচ্ছে চকলেট, একটা হলো ব্লু।
ভাই। লক্ষা, একটা চকলেট, ব্লু, নর, মাদি।
আচ্ছা ব্লুটা আর চকলেটটা ডিম বাচ্চা করছে
না ভাই এটা ছয় সাত ফুটে আছে ভাই, ছয় সাত ফুট ভাই চোদ্দশো টাকা।
ছয় সাত পর। দাম কত চাইতেছেন? চোদ্দশো টাকা।
জানি এক হাজার টাকা আজকে, এক হাজার টাকা, এক হাজার টাকা লাক্ষা
হ্যাঁ এক হাজার টাকায় লাক্ষা, এক হাজার টাকায় কিন্তু লাক্ষা পাইতেছেন ভাই মাশাআল্লাহ, একদম দেখার মতো। নরমাদি কিন্তু একশো একশো কনফার্ম গ্যারান্টি, মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন সাত পরের কবুতর, ছয় সাত পর। ভাই মাশাআল্লাহ নান কালেকশন, নান কবুতর দেখেন কত সুন্দর ভাবে বৈশা রইছে ভাই।
ভাই। নান
কেন বৈশা রইছে?
ভাই ডিম নিয়ে বসে আছে ইনশাল্লাহ।
আচ্ছা ডিম নিয়ে বয়ে রইছে, তাহলে তো কোনো কথাই নাই।
হ্যাঁ ডিম নিয়ে
এই যে দেখেন দুইটা ডিম দেখছেন কত সুন্দর ভাবে নিয়ে বসে রইছে। তাতর ভাই তা জোড়া কত রাখবেন ভাই?
ভাই। এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো ভাই।
জি একদম বত্রিশশো টাকা ভাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা এই জোড়া বত্রিশশো টাকা পড়বে। আপনারা কিন্তু এটা চাইলে ডিম সহকারে নিতে পারবেন, আর যদি কেউ ডিম না নেন সেক্ষেত্রে দেখা গেল যে ডিমটা থাকবে, আপনার ডিম ছাড়াই নিতে পারবেন, তবে দাম থাকবে একদম বত্রিশশো টাকা।
হ্যাঁ বত্রিশশো টাকা ভাই।
ভাই মাশাআল্লাহ, এটা দেখা যায় চমৎকার একটা বিউটি রে ভাই, ব্ল্যাক এর মধ্যে মনে হয় কালা কালা কুচকুচা জল জল করতেছে।
বিউটি জল জল করতে মানে দেখেন ওরা দুজন কি মহব্বত, দুজনের ঠোঁট এক জায়গায় আছে ভাই।
আয় আয় আহা, লাভ হয়ে গেছে গা, একদম লাভ সিস্টেম হয়ে গেছে গা। জোড়া বামে যেটা আছে ডানেরটা নর, ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন?
ওটা মাদি নর, ডিম বাচ্চা রানিং ভাই। ভাই এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদমই তিন হাজার।
জি আঠাশশো টাকা ভাই, পঁচিশশো টাকা ভাই, একদম চব্বিশশো টাকা ভাই,
এটা কি লাস্ট? একদম চব্বিশশো টাকায় কিন্তু চমৎকার সেরা এক জোড়া বিউটি কবুতর পাইতেছেন। এই কবুতর আসলে মানে যে কারো পছন্দ হয়ে যাবে, এত সুন্দর চেহারা আর শেপ আর যে কালার মার্শাল্লাহ একদম দেখার মতো। দেখেন কত সুন্দরভাবে তাকায় রয়েছে। তাহলে একদম চব্বিশশো।
চব্বিশশো ভাই।
ভাই নাজরানা কালদম, আর কি বাচ্চা মাচ্চা লয় একবারে বইয়া পড়ছে,
নাজরানা কালদম বাচ্চা লয়া বসে আছে, আবার হয়তো দুই একের মধ্যে ডিম দেবো ভাই।
দুই একের মধ্যে ডিম দিয়ে দিব, দুই একের মধ্যে কিন্তু ডিম দিয়ে দিব মাশাআল্লাহ।
হ্যাঁ দুই একের মধ্যে ডিম দিয়ে দেবো
দেখেন কত বড় সাইজে এক জোড়া আপনার নাজরানা কালদম, বাচ্চা সহকারে নিতে পারবেন। তা জোড়া কত দাম চাইতেছেন ভাই?
ভাই। এটা আঠাশশো টাকা।
আড়াইশো টাকা।
জি পঁচিশশো টাকা ভাই, একদম চব্বিশশো টাকা ভাই।
বেচবেন কত ভাই? একদম পঁচিশশো। এটা কি লাস্ট?
যান বাইশশো টাকা ভাই, বাইশশো
বাইশশো বাইশশো টাকায় বাচ্চা সহ একজন নাজরানা কালদম ভাই। এইরকমের মনে করেন যে বাচ্চা ছাড়াই অনেকে পঁয়তাল্লিশশো, চার হাজার, সাড়ে তিন হাজার অনেকে বিক্রি করে। তা আপনারা চাইলে দেখতে পারেন। তো যার যেটা পছন্দ এখান থেকে আপনারা সংগ্রহ করবেন, কোনো সমস্যা নাই। তবে কোয়ালিটি দেখবেন একদম বিগ সাইজের মধ্যে নাজরানা কালদম বাচ্চা সহ মাত্র বাইশশো টাকা আজকের জন্য। ভাই মাশাআল্লাহ, ইন্ডিয়ান কাগজি, আয় হায়, কারণ নজর না লাগুক মাশাআল্লাহ।
ভাই। ইন্ডিয়ান কাকজি,
এটা একদম জুটিওয়ালা চুইঠাল অরিজিনাল বোট ঠোঁটের মধ্যে, আবার দুইটারই কিন্তু আপনার চুরি মোজা আছে একদম দেখার মতো। এটা বামে যেটা আছে আর ডানেরটা হলো মাদি।
ওটা নর মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো ভাই।
জি যান আজকে সতেরোশো টাকা ভাই, সতেরোশো
সতেরোশো, সতেরোশো টাকায় কিন্তু চমৎকার ইন্ডিয়ান কাগজি কবুতর। হাই হাই, ক্রাশ খাওয়ার মতো একজোড়া কবুতর নিয়ে নেন ভাই, নিয়ে নেন, একদম সেই একজোড়া কবুতর একদম দেখার মতো ভাই। ভাই Chocolate colour king, আয় হায় মাশাআল্লাহ, একদম রেয়ার কালারের একজোড়া তার কিং কালেকশন।
ভাই। king
সাদা কালো, তারপর আপনার সবজি, তারপর হচ্ছে গিয়া হলুদ লাল, হ্যাঁ সব ধরনের,
সব ধরনেরই আছে ভাই। হয়তো আমরা ভিডিওতে কিছু কিছু সবগুলো দেখাইতে পারি না, কিছু কিছু দেখাই, কিছু কিছু দেখাই না।
হ্যাঁ হ্যাঁ সবগুলো আসলে দেখানো সম্ভব না, তবে যার যেটা লাগবে নিয়ে নেবেন।
এই
এটা ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং আছে ভাই।
জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই।
জি আঠাশশো টাকা ভাই, পঁচিশশো টাকা ভাই, যান পঁচিশশো
আঠাইশশো টাকা, একদম মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় কিন্তু চকলেট কালারের এক জোড়া কিং কালেকশন পাইতেছেন। কোনো বার পছন্দ হলে জোড়া স্ক্রিন দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর একটা কালার আপনার কিং কালেকশন পাইতেছেন। আদার ভাই লাল লাল
ভাই। লাল লাল একবারে কড়া লাল কিন্তু ভাই।
করা লাল করা লাল টুকটুকা টুকটুকা লাল, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ টুকটুকা
ভাইয়া হাড়ি মারি তো দল করে ফেলাইছে দেখা যায়
ভাই, হাড়ি মারি দখল করে আছে, ডিমে ডিমেও দিয়ে দেবো ইনশাল্লাহ।
ভাই। কিং কবুতর বুঝলাম, কিন্তু সাইজ তো একদম জাহাজ।
সাইজ সাইজ একশো একশো ভাই, কিংই size ভালো আছে ভাই।
হ্যাঁ I high মাশাআল্লাহ। বামেরটা নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা রানিং।
নর মাদি, ডিম আছে রানিং ভাই।
আর এটার দাম কত চাইতেছেন ভাই?
ভাই দাম চাইতেছি আপনারা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি আঠাশশো টাকা ভাই।
বেচবেন কত? আঠাইশশো, আঠাইশশো টাকা।
জি যান পঁচিশশো টাকা ভাই।
কি কন ভাই, মাথা ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ
দিয়ে দিছেন ভাই। আয় রে ভাই, লোকাল কিং দেখেন আপনার এইটা, এটার যদি আমি কথা বলি মানে লোকাল কিং আর ওই তিনটা, আর এটা হলো একটা, ঠিক আছে? আল্লাহ বোঝেন যে কত বড় সাইজ আপনার কিং কালেকশন। তো আবার লাল কালারটা পাইতেছেন চ্যালেঞ্জ, এই দামে আপনার কেউ দিব না ভাই এত বড় সাইজের কিং কবুতর। আজকে পাইতেছেন মাত্র পঁচিশশো টাকা ধামাকা অফারে ভাই।
ভাই।
মাশাআল্লাহ, ব্ল্যাকলেস শার্টিন লাইট কালার।
ব্ল্যাকলেস শার্টিং লাইট কালার,
আচ্ছা এই যে এইটা কি?
এটাই মাদি নর, ডিম আছে রানিং না ভাই, আট ফোর সাত ফোরে আছে, আট ফোর সাত ফোর।
আর ওইটা লইয়া নর, ডিম বাচ্চা রানিং আছে সাত পর আট পর, নর্মাদি কনফার্ম, গ্যারান্টি আছে,
জি নর্মাদি কনফার্ম আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি নর্মাদি না হয় আমি চেঞ্জ করে দেবো ভাই।
চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ঠিক আছে, দাম কত চাইতেছেন?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি একদম বাইশশো টাকা ভাই।
এটা কি লাস্ট বাইশশো?
যান দুই হাজার ভাই, মাত্র দুই হাজার
মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন। কালার দেখেন আর কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে নর আর বামে যেটা আছে এটা হচ্ছে গিয়ে মাদি।
ভাই হলুদ ম্যাকপাই, হলুদ কালারের ম্যাকপাই কবুতর, মাশাআল্লাহ কালার দেখছেন একদম জোস জোস।
ভাই হলুদ মাগ পাই,
এখনকার কবুতর সত্যি একদম আধুনিক যুগের সেরা কালারের মধ্যে কবুতর, একশো একশো মার্কিং। বামেরটা ভাই, ডানেরটা ডিম বাচ্চা করছে ভাই।
ওটা নর, মাদি, ডিম বাচ্চা করে না ভাই।
জোড়ার দাম কত চাইতেছেন?
ভাই এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি একদম দুই হাজার টাকা ভাই লাস্ট।
লাস্ট লাস্ট একদম দর্শক বন্ধুরা দুই হাজার টাকা কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, পছন্দ হলে Bangladesh এর যে কোনো জেলায় নিতে পারবেন। ভাই শোকিং কবুতর, ব্লু বার শোকিং, ব্লু বার শোকিং এর কালেকশন দেখতেই পাচ্ছেন।
ভাই শোকিং, ব্লুবার শোকিং,
এটা হারবে যেটা আছে এটা আর মাদি, আর ডানেরটা হলো নর।
ওটা ন মাদি, হ্যাঁ ওটা মাদি, নর, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। জোড়া কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা পাঁচ হাজার টাকা ভাই, একদম সাড়ে চার হাজার টাকা লাস্ট।
বেচবেন কত? এটা কি লাস্ট? লাস্ট একদম সাড়ে চার হাজার টাকা কিন্তু এই জাম্বো সাইজে একজন আপনার শৌখিন কবুতর নিতে পারবেন। ব্লু বার শৌখিন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ভালো লাগলে জোড়া সংগ্রহ করতে পারেন। ভাই কিং কবুতর, কিং কালেকশন মার্শাল্লাহ দেখেন, এটা তো দেখা যায় বিশাল সাইজ, সাইজ বড় আছে।
ভাই কিং, এটা সাইজ বড় আছে ভাই, ওটা মাদি, নর, ডিম দিছে ভাই, হ্যাঁ একটা দিয়ে দিছে এই যে।
আচ্ছা বৈশা রয়েছে এটা, আর পিছেরটা হলো নর। ডিম দিছে না পারবো কোনটা? ও ভাই একটা দিছে, একটা দিয়ে দিছে, আরেকটা দিব।
হ্যাঁ ভাই এটা দাম চাইতেছি আঠাশশো টাকা, পঁচিশশো টাকা ভাই, একদম চব্বিশশো টাকা ভাই লাস্ট।
তা জোড়া কত দাম চাইতেছেন ভাই? বেচবেন কত? একদম পঁচিশশো। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা চব্বিশশো টাকা নিতে পারবেন। মাটিটা উঠে দিছি, নর কিন্তু এখন দেখেন কত সুন্দরভাবে কিন্তু যা হয়েছে পজিশন খুঁজা বয়া পড়বো, ঠিক আছে। এই ধরনের লক্ষ্মী কবুতর যারা খোঁজেন আশা করি জোড়া ভালো লাগবে, পছন্দ হবে। ভাই মুন্ডির কালেকশন, কালা কুসকুসা এক জোড়া মুন্ডির কবুতর,
ভাই মুন্ডি, ভাই মুন্ডি মুন্ডি ঠিক আছে, আজকে কিং এর দামে দেবো কিন্তু, হ্যাঁ কিং এর দামে দেবো,
কিং এর দামে দিবেন? আচ্ছা ঠিক আছে, নামে মুন্ডি কিন্তু দামে কিং, দামে কিং, কিং এ পাইবেন, ঠিক আছে।
কিং দামে কিং।
আচ্ছা এই বাবারে বাবা, তো দাদা ফুল মুডে আছে দেখা যায়।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং, দাম কত চাইতেছেন?
ভাই এটা ছয় হাজার টাকা ভাই, যান পাঁচ হাজার টাকা আজকের জন্য, একদম পাঁচ হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা, একদম পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার টাকা কিন্তু দর্শক বন্ধুরা একজন আপনার মুন্ডির কালেকশন পাইতেছেন। কোনো ভাই বা বন্ধু যদি পছন্দ হয়, যারা আসলে কম দামের মধ্যে মুন্ডি কবুতর খুঁজতেছেন তাদের জন্য কিন্তু বেস্ট একজোড়া কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কালা কুচকুচা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে নর, রানিংটা মাদি। পছন্দ হলে এই জোড়া আপনারা নিয়ে নিতে পারেন অনলি পাঁচ হাজার টাকা। ভাই ফিলব্যাকের কালেকশন, দুইটা দুই কালার, একটা একটা লালের মধ্যে আর একটা কালোর মধ্যে।
ভাই ফিলব্যাক দুটো দুই কালার আর কালো, নর মাদি, ডিম বাচ্চা করানো ভাই।
আচ্ছা লালটা কালোটা ডিম বাচ্চা করছে করানো না, কত চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই এটা চার হাজার টাকা, চার হাজার টাকা, আড়াই প্যাচ ভাই, আড়াই প্যাচ।
চার হাজার টাকা। কয় প্যাচের? আড়াই প্যাচ না?
হ্যাঁ একদম আটত্রিশশো টাকা ভাই, একদম আটত্রিশশো টাকা লাস্ট
আচ্ছা বেচবেন কত? একদম আটত্রিশশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা আটত্রিশশো টাকায় কিন্তু এই জোড়ি আপনার সংগ্রহ করতে পারবেন, কোনো প্রকার কিন্তু আপনার দাম দর করা যাবে না, মাত্র আটত্রিশশো টাকায় ফিলব্যাক রানিং পেয়ার। ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, শোকিং, শোকিং এর কালেকশন, রেড চেকার না?
ভাই। শোকিং Red checker
red checker shocking কবুতর এখানে আছে কি ভাই?
ভাই, ডিম আছে, দুটো ডিমই আছে, হ্যাঁ দুটো ডিমই আছে।
কয়টা? ও দুইটা, দুইটা ডিমই আছে। হারবে যেটা আছে ওইটা, আর এটা হলো গিয়া নর।
ওটা মাদি, নর ভাই, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
তা জোড়া কত দাম চাইতেছেন? সাড়ে পাঁচ।
জি একদম ভাই সাড়ে পাঁচ হাজার টাকা লাস্ট।
বেচবেন কত? এটা কি লাস্ট? লাস্ট সাড়ে পাঁচ হাজার টাকায় কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন। দুইটা ডিম সহকারে চাইলে কিন্তু দেওয়া যাবে, আপনারা যদি ডিম না নেন সেক্ষেত্রে কিন্তু এই দাম একই দামই থাকবে, একদম সাড়ে পাঁচ।
ভাই ম্যাকপাইয়ের কালেকশন, ম্যাকপাই কবুতর, কালা কুচকুচা একজোড়া ম্যাকপাই কবুতর দেখতেই পাচ্ছেন ভাই।
ভাই। ম্যাক ভাই,
এটা হারবে যেটা আছে বর্তমান
ওটা নর মাদি, ডিম বাচ্চা রানিং ভাই।
নর, আটানে যেটা আছে মাদি, ডিম বাচ্চা রানিং আছে। জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি ভাই দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা ভাই।
বেচবেন কত? একদম দুই হাজার। একদম দর্শক বন্ধুরা দুই হাজার টাকা কিন্তু ম্যাকপাই কবুতর পাইতেছেন। আর এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করা রানিং পেয়ার বলা চলে যায়, একজোড়া মাস্টার পেয়ার আপনারা পাইতেছেন একদম দুই হাজার। ভাই শাপলা লক্ষা, আরে ভাই বিশাল দেয়া যায়।
ভাই শাপলা লক্ষা একদম দেখেন, দমগুলো দেখেন ভাই।
হ্যাঁ আয় হায় মাশাআল্লাহ, দেখছেন অস্থির অস্থির, একদম দেখার মতো মাশাআল্লাহ। মনে হয় চাই থেকে এত সুন্দর, মনে হয় ফুলের বাগান। বামে যেটা আছে আর ডানেরটা ডিম বাচ্চা রানিং আছে।
ওটা নর মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
দাম কত পড়বো ভাই?
ভাই একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা লাস্ট।
একদম পঁচিশশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট পঁচিশশো টাকা। তবে আপনার নর্মালি যে আপনার শাপলা লক্ষাগুলো দেখেন ওগুলোর তুলনায় কিন্তু একদম ডাবল সাইজে, মানে ওইগুলা দুই জোড়া, এটা হচ্ছে এক জোড়া। আপনারা বিশ্বাস না করলে আপনি যদি ঢাকার আশেপাশে থাকেন তাহলে আইসা দেখেন, যদি কথা কাজে মিল না থাকে তাহলে বলেন যে রাসেল ভাই আমার যে শুধু শুধু আনাইলেন, এখন আমার গাড়ি ভাড়া দেন, আমি আপনার গাড়ি ভাড়া দিয়ে দিব আপ ডাউন। ভাই মাশাআল্লাহ চমৎকার কালারিং রাসগোল্লা।
ভাই রাসগোল্লা
আয়ে হ্যাঁ, এ তো দেখা যায় চাই থাকি চাই থাকি, হ্যাঁ এত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এ ভাই এটা দেখার মতো।
ভাই কি কমু ভাই, আমার কথাই বন্ধ হয়ে গেছে চেহারা দেখা। ভাই সামনেরটা পিছেরটা ডিম বাচ্চা রানিং আছে।
নর মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই,
চমৎকার আপনার বুক সাদার মধ্যে জুটিওয়ালা চুইঠাল কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন। দুইটার সেম টু সেম কোয়ালিটি, আপনার মাথায় যা আছে ওর মাথায় তাই আছে, লেজে যা আছে ওর লেজে তাই আছে, আবার পাখায় যা আছে ওর পাখায় কিন্তু সেম, মানে একদম কার্বন কপি।
একবার সেম সেম ভাই।
আচ্ছা দাম কত চেয়েছেন?
ভাই বাইশশো টাকা, একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা।
বেচবেন কত? একদম দুই হাজার টাকা। একদম দর্শক বন্ধুরা দুই হাজার টাকা, কোনো রকম প্রকার কিন্তু আপনার দাম দর করা যাবে না। পছন্দ হলে তাড়াতাড়ি ফোন করে নেন, নাহলে কিন্তু আপনার আগে আরেকজন নিলে আপনি কিন্তু আফসোস করবেন। আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। শেষ ভালো যার সব ভালো তার। যারা আসলে ব্ল্যাকলেস শার্টিন কবুতর খুঁজতেছেন, একশো পার্সেন্ট ডিম বাচ্চা করবে, তাদের জন্য কিন্তু বেস্ট কালারের মধ্যে চমৎকার ব্ল্যাকলেস শার্টিন। এখানে দেখেন কত সুন্দর দুই দুইটা ডিম নিয়ে বয়ে রয়েছে। ডিম দুইটাই তো মনে হইতেছে জমা ডিম, জমা গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ জমে গেছে ভাই। হ্যাঁ ওটা নর, হ্যাঁ মাদি,
তো এইটা কি নর আর এটা হলো গিয়া মাদি। তো জোড়াটা ডিম সহ কত?
ডিম সহ একদম তিন হাজার টাকা ভাই, একদম তিন হাজার টাকা লাস্ট।
একদম তিন হাজার টাকা। এটা কি লাস্ট তিন হাজার? লাস্ট একদম তিন হাজার টাকা এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। পছন্দ হলে এখনই ফোন লাগায় দেন, Bangladesh এর যে কোনো জেলায় ডেলিভারি নিয়ে নেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার। তার pets নাইন ব্লগে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করেন এবং লাইক কমেন্ট শেয়ার ভরপুর করেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।